আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন কতটি গরু আছে আঙ্গ বাড়িতে। এটা কে আনলাম দা?
তিন আনলো।
কত দিয়ে গোতা দিব?
13,000, 13,000, 13, 13,000।
হ্যাঁ, কত? হার বছর রে বাবা, গোতা দে।
হ্যাঁ যাই রে গুতা দে। হ্যাঁ
এই গরুটার দাম হইলো 13,000 টাকা না?
13। হ্যাঁ
আঙ্গ আব্বা কিনে আনছে। দেখেন গোয়া দিয়ে চুক্কা,
গছ কথা না, স্বাস্থ্য কম দেখি।
এ লাথি দে যাস রে কি?
জার্সি বেল
দেখেন এই গরুর দাম বাড়াতে হইলো আপনার 13,000 টাকা।
বড় বউ, বড় বউ।
হ্যাঁ, গাছ তো ভালো খায় না।
সব গাছে খায়।
আর এদিকে দেখেন এই যে আঙ্গুটা, এটা আবেদার মায়ের বাড়ি থেকে দিছে। ঘাস খাও না কে? আঙ্গুটা তো গাছ দিছিলে।
দিছিলাম যে উচালা কিচ্ছে,
আর এই যে নিলে আমার মায়ের গরু পুরানতা, মানে আগে যে আসাল বাড়ি রেডি আর কি। না আর একটা হার আসাল হেডে বেইছে। এই যে ডান্সে দেখেন, অল্প কটা করে দিও, বেশি করে দিলেই করে উছালে করে।
উচালা করে
হ্যাঁ দেখেন কি তেলে খায় গরুটা হলো গাভিন না।
বিয়ে
কদিন পর বিয়ে হয়েছে?
এই চান উঠলে বিয়ে।
এ তোমার হিসাব আছে কি?
ও তো চান, এই চান তো গেছে, আন্ধার পড়ছে, এই চান দিলে বিয়ে।
হিসাবই নাই,
হিসাব নেই, বেজে দিলে হিসাব থাকে। আগলা আসাল।
আগলা সাল।
হ্যাঁ
তো বন্ধুরা এই গরুটা আবেদন মাই দিছে, কিন্তু গাভিন গরু কোনো হিসাব টিসাব নাই। এখন ফার্স্টে ভাবছিলাম গাভিন না, এখন দিয়ে পেট সেট বাড়িয়ে গেছে গা, উলানো নামছে।
কুতান ঠিক আছে, কুতান কালা গরু হইলে ভালো হইতো।
কি হয়েছে? হ্যাঁ, কালা গরুর বাজারে মানে নাই, চাহিদা নাই। লাল গরুর চাহিদা বেশি, এই জন্য আব্বা লালটাই নিছে।
নাল তো থাকবো না, নাল থাকবো না তো, থাকবো না।
হ্যাঁ, লাল থাকবো এটা খেরো খাই দিহি
সব খা। হ্যাঁ এই যে
করস, ওই যে কান বড় বড় যে,
হ্যাঁ
এই যে না তো কান ছোট ছোট না, এনে লোকেল দেশি। দেখেন এই যে এটার বেজি দুই না, এটার বাছর হলো এটা। আর আঙ্গুড়া এরপর যদি বিয়ে না, এটাও তো বেজি দুই না গরু।
এটা বেন বেজি দাও। হুম
এরপর যদি আঙ্গুড়া যেটা বিয়ে না, এটার আমরা বেজি দিই প্রথম প্রথম।
হুম বেজি দেবো, আসলে বেজি দেবো।
ও তো এটা এরপরে বিয়ে হলে 2 নাম্বার বিয়ে নেই, এখন তো গাবি নেই। তো প্রিয় দর্শক দেখলেন আজকে আঙ্গ আব্বা গরু কিনে আনছে আপনার মাত্র 13,000 টাকা দিয়ে। ওই যে দেখেন বানছে, এটা হলো আপনার আঙ্গ পুরান গরু, ওটা হলে এটার বাছর, এটার বাছর আর একটা আছে বিয়েছে, আর ওটা কিনে আনছে দেখেন। আর এই যে আঙ্গুড়া, আঙ্গুড়া দেখেন ঘাস খায় টেম টেম হয়ে গেছে। আর আবেদা কি করতে চাও না?
ভাত রান্তাইছে, ওই যে কাঠটি তুলে দিয়েছেন, ওই যে পড়ছে
কোন ঘাস হবনি খাইবনি,
দেখতে দিছে গাছ।
ব্যাগটি দিছাও এক বস্তা একদিনই খেলেও।
হ্যাঁ শেষ।
আর না কি রান্না করবো আজকে?
আজকে বক ফুল দিয়ে মাছ রান্না করব।
বক ফুল, বক ফুলকপি না ব্রকলি কপি?
হ্যাঁ
ওটা দেখি কপিগুলা দেখি। তো এই যে দেখেন বন্ধুরা ব্রকলি কপি, এই কপিটা আপনার এইরকম স্বাদ লাগে না।
হ্যাঁ
এই যে আপনার এটার থেকে যে দলা যে একটা আছে ওটার থেকে এটা মেলা স্বাদ লাগে। এই যে দেখেন, ধরো এখানে ভাত কি বহাই দিছাও?
হ্যাঁ ভাত হইলো, বাগুন ভাতে দিছি, বাগুন ভাতে দিছি।
ও ভাত হয়ে গেছে গা,
এখন কি যে
বাগান খাইতে দিছাও। মাছ দিয়ে রান্না করবা?
হ্যাঁ মাছ কাছে দিছি।
মাছ কষে দিছাও?
হ্যাঁ
তবে কুড়ো কফি কুড়ে নাও আগে। এই যে দেখেন বন্ধুরা আবেদা কফি রান্না করবো আজকে। কফি ডাড়ি গোনা কি গরুর দেবো নাকি
হ্যাঁ পরে এখন ঘাস খেতেছে খাই।
পরে দিও, ডাড়ি গোনা খেয়ে দেবো এক সাইডে। এত মোড়া ডান্ডি খেয়ে না কফির ডান্ডি গোনা দেখেন না কিরম মোড়া।
এই দেখো এখন ফুল গাছে নাকি
সাদা কফির তুলনা থেকে এই কফিটা আপনার একটু দাম বেশি থাকে আর কি বাজারে।
ফুলকপি ইয়ে না ফুলের গাছে নাকলা থাকলা না হইলো
সাদা কফি যদি আপনার ওই 20 টাকা কেজি, এটা 30 টাকা কেজি ব্রকলিটা, ব্রকলি।
বড়
এর আগের ভিডিওতে আমি একটা করছিলাম, এর আগের ভিডিও না কতদিন আগে আর কি করছিলাম, একটা ব্রকলি আনছিলাম, এরকম হক্ত না।
মেলা দিনে
এ ডান্ডি ফেলে দাও,
এই ভিতরে হান্টি দেন যাবো আপনাকে মা কালকে দিছেল।
ভিতরে ডান্ডি দেন না, স্বাদ নেবো না তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা দেখেন আবেদার সবজি গোটা শেষ, এই যে দিয়ে নিল, দেখেন কি সুন্দর করে দিয়ে নিছে। দেখেন এখানে আপনার আলু আছে, কফি আছে, আর কি আছে,
আর কিছু নেই, একটা বিলাহি দিব।
একটা টমেটো দেবো না, টমেটো দেবো লাস্টে কাইটে না।
হ্যাঁ হ্যাঁ টমেটো। বন্ধুরা আমার সবজি কুড়া হইছে, আবার দোয়া হইছে। এখন আমি ময় মশলা দিয়ে দেব। প্রথমে আমি লবণ 2 চামচ, রাঁধুনি হস 1 চামচ, হলদির ফাঁকি 1 চামচ, শুকনা মরিচের ফাঁকি 2 চামচ দিয়ে দিব। এখন আমি কাঁচামচ কাইটে দিব। রান্না এখন আমি শুরু করব।
আজকে রেসিপিটা হেরম সুন্দর হবে না,
হ্যাঁ,
খাইতে হেরম টেস্ট লাগবো।
ব্রকলি কফি এমনি খাইতে স্বাদ।
কি তরকারি অসাধারণ।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন সুন্দর করে আজকে রান্না হইতেছে আমাদের। দেখি কোন দূর হইলো, আবার তো করে রান্না কষানো হয়েছে কি আবার?
না
তাও নাকি ফেলি আর টাইম লাগবো না?
হ্যাঁ
কত টাইম লাগবো আরো?
মেলা টাইম লাগবে।
এই পানি শুকাইলে না পানি অল্প দিয়ে দিবে?
হ্যাঁ পানি পরে দিব, পানি খাই।
দাও ডাকে দাও, ধরো। আজকে ব্রকলি কফি দিয়ে রান্না হইতেছে দেখেন মাছ দিয়া। তো অনেক সুন্দর একটা রেসিপি, আপনারা সবাই দেখেন। আর এই কফিটার আপনার অনেক মানে ভিটামিন আর কি, মানে কতজনে খায় না, কয় গন্ধ করে অমুক তমুক। আমার কাছে আবার গন্ধ করে না, তোমার কাছে?
আমার কাছে সুন্দর লাগে
এই কফিটা আপনার বিদেশে এরকম চলে ব্রকলি কফিটা। আর গ্রামে গ্রামে দেখবেন ওই যে যেটা দলা দলা সাদা কফি ওটা চলে।
সাদা
আর হেজে কালারের এই ব্রকলি কফিটা আপনার টাউন বাজারে খুব মানুষে খায়। এটার মধ্যে অরিজিনালি বেশি ভিটামিন বেশি।
ভিটামিন।
এই যে দেখেন বন্ধুরা, আমাদের কফি একবারে আবিদা কষাই নিল। না আর কষান লাগবো, আর লোক কষাও না
হ্যাঁ আর অল্প
কিন্তু কি দেয়া ভাই, এবার দেখা গিয়া মনে কয় ওল দিও না, এবার দেখা গিয়া
না হলদি হয়েছে, গন্ধ করবো বেশি হলদি হলে।
তো এই যে কফি আবার দেখা যায়, কারণ
কবি যে নীল কালার।
হেজে কালার দেখে আবার দেখা যায়
হ্যাঁ আর এখন যদি হলদি আরো দেয় তাহলে খাম না তো আমরা, গন্ধ বো।
গন্ধ বনে।
এবার আজকে তা ওই যে শুকনা মাছের ফাঁকি বেশি হয়েছে। তরকারি কষানো হয়ে গেছে গায়ে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আঙ্গুর তরকারি বলে করছে, এখন আবিদা মাছ দিয়ে দিব।
বা মাছের সর বান্ধে আছে,
হ্যাঁ, জমি একবার আটকে রয়েছে না, ফিরিছে না গেলে রয়েছে,
খালি কল জাল দিয়ে তুলাম তাই।
জাল দিয়ে দিছে। দেখেন দেখেন আজকে তরকারিটা অনেক সুন্দর হবো। আবিদা রান্না করলে অনেক ভালো করে।